যে মাটি স্বামী বিবেকানন্দের মাটি, সেই মাটিতে এই মুখ্যমন্ত্রীর মুখের ভাষা আর তৃণমূলের গুন্ডামি, তার বিরুদ্ধে আপনাদেরকে ভোট দিতে হবে। তৃণমূল কংগ্রেস গত তেরো বছর এই রাজ্যকে শেষ করে দিয়েছে। এই রাজ্যের নেত্রী বটে, শিল্প ভাগান গুজরাটে, সিঙ্গুরের টাটার তৈরি কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে? মমতা ব্যানার্জি পাঁচই মে দু হাজার একুশে মুখ্যমন্ত্রী হওয়ার পরে Gondalpara jute mill, Bhadreswar jute mill, Naihati jute mill, ডানকুনির biscuit কারখানা, সুতো কারখানা কেশরাম রেয়ন সহ একাধিক কারখানা বন্ধ হয়েছে। পশ্চিমবঙ্গে শিল্প নেই, কর্মসংস্থান নেই। এখন পশ্চিমবঙ্গের লোকেরা বাইরের রাজ্যে যায় কাজের জন্য, তাদের নাম দেওয়া হয়েছে পরিযায়ী শ্রমিক। মমতা ব্যানার্জি কর্ম বিনিয়োগ কেন্দ্র বন্ধ করেছেন। সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে দু কোটি বেকার। মমতা ব্যানার্জির আমলে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণের বোঝা। আপনারা কি দেখেছেন এগারো সালের আগে ট্রেড লাইসেন্সের ফি কত ছিল, আজকে কত হয়েছে? আপনারা কি সঞ্জীব গোয়েঙ্কা যিনি চারশো কোটি টাকা চাঁদা দিয়েছেন তৃণমূলকে, সবাই সিএসসির বিলটা দেখেছেন তো? এপ্রিল মাসের বিলটা দেখবেন বের করে বন্ধু। এপ্রিল মাসে যার হাজার টাকা ইলেকট্রিকের বিল এসেছিল সিএসসির, দশই মে তাদের বিল এসেছে দু হাজার আটশো টাকা করে। ইলেকট্রিকের বিল তিন গুণ বাড়িয়েছে কে? সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি। আপনারা দেখেছেন ইলেকটোরাল বন্ডের লিস্ট বেরিয়েছে, তৃণমূল দু বছরে চাঁদা তুলেছে চোদ্দশো কোটি টাকা, তার মধ্যে ছশো কোটি টাকা দিয়েছে ডিআর লটারি আর চারশো কোটি টাকা দিয়েছে সিএসসি। চারশো কোটি টাকা তৃণমূলকে দিয়েছে বলে পিসি আর ভাইপো, বুয়া আর ভাতিজা চারটে হেলিকপ্টার নিয়ে ঘুরছে, সঙ্গে দুটো চার্টার ফ্লাইট। আপনাদের কাছ থেকে টাকা তুলে নিচ্ছে। কি বলছে? লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে। আরে বন্ধ হবে না, এ তো লাডলি বাহিন শিবরাজ সিং চৌহান চালু করেছিলেন মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা, এখন তিন হাজার টাকা। আমাদের সর্বানন্দ সোনোয়াল এক্স সিএম আসাম চালু করেছিলেন, আমরা আসামে আড়াই হাজার টাকা করে হেমন্তজি দেয়। ভারতীয় জনতা পার্টি এলে তিন হাজার টাকা করে নারী সশক্তিকরণের জন্য আমরা দেব। আমি আপনাদের কথা দিচ্ছি, রাজ্যে বিজেপিকে আনুন, আয়ুষ্মান ভারত হবে, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পাবে। টাটাকে হাতে পায়ে ধরে বাংলায় ফেরাবো, শিল্প আনবো, বন্ধ থাকা কারখানার তালা খুলবো।
মেট্রো রেলের সম্প্রসারণ বিল বেলুড় অব্দি নিয়ে যাব, গঙ্গার পাড় সারাবো সাজাবো। সবচেয়ে পুরনো সিটি হচ্ছে হাওড়া, পাঁচশো বছরের বেশি বয়স। কলকাতা তো হাওড়ার কাছে নবীন, তিনশো বেশি বয়স তার। হাওড়া আমাদের original old city of the country, not only Bengal. তাই এই হাওড়া অবহেলিত, কর্পোরেশনের ভোট হয় না। এক ঘন্টা বৃষ্টি হয়েছিল দুদিন আগে, কেউ বাড়ি থেকে বেরোতে পারেননি, জুতো জামা কাপড় সব ভিজে গেছে আপনাদের নোংরা জলে। কোনটা নর্দমার জল, কোনটা বৃষ্টির জল কেউ বুঝতে পারেনি। গোটা হাওড়াতে নো নাগরিক এমিনিটিজ, নাগরিকদের কোনো পরিষেবা নেই, আছে গুন্ডাগর্দি। দুটো বড় গুন্ডাকে সাবধান করে গেলাম, এক গৌতম চৌধুরী, দুই কৈলাস মিশ্র। কৈলাস মিশ্র এখানকার পুলিশ মন্ত্রী, সিপিওকে দেখলে দাঁড়িয়ে উঠে দাঁড়ায়। আমি সাবধান করে দিয়ে যাচ্ছি যে এর থেকেও বড় গুন্ডা ছিল বীরভূমের অনুব্রত মণ্ডল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এর থেকেও বড় গুন্ডা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, নাম তার বালু জেলের ভিতরে। শাহজাহান কম বড় গুন্ডা নয়, দশ বছর ধরে রাজত্ব চালিয়েছে। আমার চামড়া তুলে দিবে বলেছিল, এখন ওর চামড়াই গুটিয়ে গেছে। প্রত্যেক দিন প্রিজন ভ্যানে কাঁদছে যে মেরা ক্যা হো গিয়া। এই অবস্থা হবে ভাই, মিলেমিশে থাকুন না। ভাবছেন ভোট লুট করব, ভোট লুট করতে দিচ্ছে না প্যারামিলিটারি, টাইট ভোট হচ্ছে। আঠারো তারিখ সন্ধ্যা ছটার পর থেকে তিন মন্ডল প্রেসিডেন্টকে নাম্বার দিয়ে গেছি, মোবাইল নাম্বার, এরিয়ার নাম, পোলিং স্টেশন, পুলিশ স্টেশন, ইংলিশে টাইপ করে শুধু পাঠাবেন। পনেরো মিনিটের মধ্যে সিএপিএফ এর কিউআরটি আসবে এবং কৈলাসকে গৌতমকে সিধা করে ঘরে ভিতর ঢুকিয়ে দিয়ে যাবে। I am taking responsibility. Leader of অপোজিশনকে বিশ্বাস করেন তো? যা বলি করে দেখাই তো, বলে বলে করি তো, বলে বলে করি তো। তাই নিজের ভোট নিজে দিন। সব দল থাকবে, সব দলের ঝান্ডা থাকবে, সবার এজেন্ট বসবে। মানুষ যাকে চায় তাকে ভোট দেবে। কেন তৃণমূলকে ভোট দেবে? পাঁচশো তেতাল্লিশ সিট, এনডিএ বিজেপি লড়ছে ফাইভ ফর্টি থ্রি, দরকার two seventy two. T M C contest করছে অনলি ফর্টি ফাইভ। মমতা ব্যানার্জি মুখ ফসকে বলে ফেলেছে এটা আমার ভোট নয়, আমার ভোট ছাব্বিশে। আরে পিসিমণি, আপনার ভোট ছাব্বিশে হবে না, চব্বিশে হবে। আপনাকে প্রাক্তন করব, আপনার গুন্ডাগর্দি, আপনার হামলা মামলা, আপনার অনুপ্রবেশ, বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেয়নি, বর্ডার যাতে সিল না হয়, রোহিঙ্গার বসতি।
আপনি প্রতিবাদ করবেন না? প্রতিবাদ আপনাকে বিশ তারিখে করতে হবে, ভোট দিতে হবে ডাক্তার রথীন চক্রবর্তীকে। বালিখালে সবাই জমায়েত হয়ে গেছে, রোড শো হবে কালকে। ধুলাগড়ের বিরাট সভার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো। মোদিজি সংকল্প পত্র দিয়েছেন, কি বলেছেন মেজর পয়েন্ট বলে যাই। আরো তিন কোটি পাকা বাড়ি বানাবো শহরে আর গ্রামে। নলে জল দিয়েছি, এবারে নলে গ্যাস দেব, রান্নার গ্যাস, যাতে মায়েরা রান্নার গ্যাস নলে পেয়ে যায় বাড়ি বাড়ি। মোদিজি কি বলেছেন, সত্তর বছর হয়ে গেলে সব সিনিয়র সিটিজেন, উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, সবার চিকিৎসার দায়িত্ব আমার। আয়ুষ্মান ভারতে একটা প্যারামিটার রয়েছে, কিন্তু মোদিজি তুলে দিতে চান। তিনি বলছেন সত্তর বছর হয়ে গেলে ছেলের কাছে, বৌমার কাছে, আত্মীয়র কাছে চিকিৎসার জন্য টাকা কোনো সিনিয়র সিটিজেন চাইবে না, আমি সবার চিকিৎসা করাবো। আমার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীজি বলেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা আমি আরো পাঁচ বছর চালাবো, বিরাশি কোটি লোককে মাথা পিছু পাঁচ কেজি করে চাল গম দেব, দু লক্ষ কোটি টাকা বছরে দেব। নরেন্দ্র মোদীজি বলছেন বারোতম স্থান থেকে আমি ফিফথে নিয়ে এসেছি অর্থনীতিতে, তৃতীয়বারের সরকার, তিন নম্বর অর্থনৈতিক শক্তিশালী দেশ হবে ভারত। আর যেটা তিনি বলেননি আমি বলছি, কাশ্মীর ডিলিমিটেশন বিল যেদিন অমিত শাহজি পার্লামেন্টে আনেন, তিনি বলছিলেন যে আমি চব্বিশটা আসন আরো রেখে দিয়ে গেলাম বিলের মধ্যে, টোয়েন্টি ফোর অ্যাসেম্বলি সিট রেখে দিয়ে গেলাম। কেন না পাক অকুপাই কাশ্মীর, ওটা তো আমাদের, ওটা আমাদের নিতে হবে, ওইটার জন্য আমি চব্বিশটা অ্যাসেম্বলি সিট রেখে গেলাম। পাক অকুপাই কাশ্মীরকে ফেরত চান তো? অখণ্ড ভারত, অখণ্ড ভারত তো। মোদিজি কি দিয়েছেন? করোনার সময় দুটো করে বিনা পয়সায় ভ্যাকসিন, কারোর টাকা লাগেনি। মোদিজি কি দিয়েছেন? মুসলিম মহিলারা ট্রিপল তালাক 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 বলে তার সব কেড়ে নিয়ে বাড়ির বাইরে বের করে দিত, মোদিজি খতম করেছেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি তো বাংলা, বিজেপি তো বাংলা থেকে তৈরি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি কাশ্মীরে আত্মবলিদান দিয়েছেন, যে তিনশো সত্তর পঁয়ত্রিশের একে তার সরিয়েছেন। আজকে শ্রীনগরে পাকিস্তান জিন্দাবাদ बोलने वाला आदमी नहीं है, देश का झंडा लहरा है और भारत माता की गूंज गूंज उठ रहा है। इसलिए मोदी जी को फिर एक बार प्रधानमंत्री बनाना है और पाकिस्तान चीन को अच्छे से अच्छे सबक सिखाना है গুন্ডাদের বিরুদ্ধে। আর পশ্চিম বাংলায় চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, গরু চোর, এদের বিরুদ্ধে মোদিজি জলপাইগুড়ি ধূপগুড়িতে বলেছেন যে অর্ধেক চোরকে আমি ঢুকিয়েছি টিএমসির জেলে, তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে টিএমসির বাকি অর্ধেক চোরকে ঢোকাবো। মাপলার গেছে জেলে, হাওয়াই চটি যাবে জেলে। গত পরশুদিন অরবিন্দ কেজরিওয়াল বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলে মমতা ব্যানার্জি জেলে যাবেন। আমি বলেছি অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুল চন্দন পড়ুক, গোটা বাংলা তাই চাইছে। চাইছেন তো? তাই চাইছেন তো? তাহলে একসঙ্গে ভোট করুন, রথিন বাবুকে জেতাবেন তো? কত নম্বরে বোতাম টিপবেন? কত নম্বরে? কত নম্বরে? এইবার এইবার এইবার, আবার একবার, ইস বার ইস বার, ফির একবার, ফির একবার, ফির একবার। আগে ভোটদান পরে জলপান, তাই তো? আর জোর সে বলুন জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম।